নমস্কার বন্ধুরা, astrology আপডেটস চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আসছে মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রিতে কিন্তু অনেক কিছু হতে চলেছে, কারণ মহাশিবরাত্রিতে কিন্তু বুধের উদয় হচ্ছে এই শিবরাত্রির সময়। তার ফলে কিছু রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ এই সংযোগ বা খুবই ভালো হতে চলেছে। কিছু কিছু রাশির জাতক জাতিকাদের তাদের ইতিবাচক কিছু পরিবর্তন হতে চলেছে, বিভিন্ন দিক থেকে লাভ হতে চলেছে, অর্থ, সম্পদ, কর্মজীবন এবং এমন অনেকের মানুষের না হওয়া কাজ কিন্তু সফল হতে চলেছে। তো এই আলোচনাটি শুরু করবো আজকে আমরা। এই আলোচনাটি শুরু করার আগে অবশ্যই বলবো, যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সময় মতন পৌঁছে যায়। তার সাথে অবশ্যই কিন্তু যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানান, আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো নিশ্চয়ই জানাবেন। আর অবশ্যই কিন্তু আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিন, যাতে তারা ওই ভিডিও সম্পর্কে জানতে পারে, এই আলোচনা সম্পর্কে জানতে পারে। তার কারণ হচ্ছে প্রতিদিন কিন্তু এই আমাদের চ্যানেলে কিন্তু নানান ধরনের আলোচনা করা হয়, গ্রহভিত্তিক, রাশিভিত্তিক, বিভিন্ন টোটকা, বিভিন্ন রেমেডি, বিভিন্ন রকম কোনটা কখন কি করলে ভালো হবে না হবে। শুধু ভিডিও নয়, শর্টসের মধ্যেও কিন্তু নানান ধরনের ভিডিও আছে। যারা অনেকেই জানেন তারা তো জানেনই, আলাদা করে কিছু বলার নেই। যারা আমার চ্যানেলে নতুন হয়তো দেখছেন তাদেরকে বলবো এই সমস্ত ভিডিওগুলো একটু ফলো করুন এবং আপনার কাছে মানুষ যারা আছে তাদের সাথে একটু শেয়ার করে দিন, যাতে তাদের একটু ভালো হয়, তাদের একটু উন্নতি হয়, তারা একটু সাবধান থাকতে পারে কোনগুলো খারাপ আছে, কি আছে না আছে। আপনার হাত ধরে তাদের ভালো হোক, উন্নতি হোক। তো আমাদের এই আজকে আলোচনা যেটা সেটা শুরু করি, কারণ মহাশিবরাত্রি কিন্তু আসতে আর খুব বেশি দেরি নেই, সেটা আমরা সবাই জানি। আর মহাশিবরাত্রি বা শিবরাত্রিতে কিন্তু বিশাল কিছু হতে চলেছে। সবথেকে বড় কথা, শিবের আশীর্বাদ পাওয়াটা কিন্তু ভাগ্যের ব্যাপার। শিবের আশীর্বাদে যদি একবার আপনি ঢুকে যেতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো। তো এই মহাশিবরাত্রি বা শিবরাত্রি কিন্তু পালিত হবে 26শে ফেব্রুয়ারি। তো এই 26শে ফেব্রুয়ারি যখন মহাশিবরাত্রি পালিত হবে তখন কিন্তু বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ হতে চলেছে এই শিবরাত্রির দিন। কারণ বুধ গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে বুধ গ্রহের কিন্তু উদয় হচ্ছে এই সময়। আরও নানান কিছু হচ্ছে, আরও গ্রহের বিভিন্ন কিছু হচ্ছে, সেগুলো আমি পরবর্তীতে আরও হয়তো আলোচনা করবো, আরও ভিডিও আনবো। শুধু যে এই বুধের কারণে শিবরাত্রিতে ভালো হবে কিছু মানুষের, শুধু তাই নয়, আরও অনেকের অনেক কিছুতে অনেক কিছু ভালো হবে, সেগুলো আলাদা বিষয়, আলাদা আলোচনা। শুধু এই আলোচনা একটাতে হবে না, সেটা অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেটা না হয় ভালো, সেটা অন্য কোনো একদিন আলোচনা করবো ফের। তো যাই হোক, বুধের জন্য কিন্তু কিছু রাশি জাতক জাতিকাদের খুব ভালো শুভ হতে চলেছে, কারণ মহাদেবের ভক্তদের জন্য শিবরাত্রি একটা অন্যতম প্রধান উৎসব। এই দিনে শিবের জন্য উপবাস পালন করা হয়, তার আশীর্বাদ নেওয়া হয়। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশীতে তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। এবারে কিন্তু এটি 26শে ফেব্রুয়ারি পড়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে কিন্তু এই শিবরাত্রির বিশেষত্ব হলো যে এই কারণে যে বুধ কিন্তু কুম্ভ রাশিতে উদয় হচ্ছে, তার জন্য বিশেষত 5টি রাশির জাতক জাতিকাদের খুবই শুভ হতে চলেছে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তো সেই 5টি রাশি কারা এবং কিভাবে তাদের ভালো হচ্ছে, কোন দিকে ভালো হচ্ছে, এবং এই আসল এটা হচ্ছে যে বুধের কুম্ভ রাশিতে উদয় বা বুধের এই কুম্ভ রাশিতে গোচর করছে। তো এই বুধের গোচরের ফলে কিন্তু যেটা হচ্ছে সেটা হচ্ছে শিবরাত্রির সময়তেই হচ্ছে, এই শিবরাত্রিতেই হচ্ছে কিন্তু এই ট্রানজিটটা বুধের। তো এই বুধের এই ট্রানজিটের ফলে অন্যান্য রাশিদের বা এই 12টি রাশির মধ্যে কোন কোন রাশির ভালো হচ্ছে সেটা আজ আমরা আলোচনা করব। প্রথমে আমি যে রাশির জন্য আলোচনা করব তিনি হলেন মেষ রাশি। কারণ মেষ রাশির একাদশ ঘরে কিন্তু বুধের উদয় হবে, যা সকল ধরনের কিন্তু ঝামেলা থেকে মুক্তি দেবে বুধ। এবং বলা যায় যে এই মহাদেবের আশীর্বাদ থাকবে কিন্তু এই সময়টায়, কারণ দীর্ঘদিন ধরে আর আমরা জানি যে মহাদেবের প্রিয় হচ্ছে বুধ বা গণেশ, আর বুধ মানে হচ্ছে গণেশজি। তো গণেশজির আশীর্বাদ তো আছেই, তার সাথে কিন্তু মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত হবেন, এবং যার ফলে কিন্তু দীর্ঘদিন থেকে ঝুলে থাকা বিভিন্ন কাজ, সমস্ত কাজ কিন্তু যা ঝামেলার ছিল, একটা বাধা চলছিল, যা একটা সেই সব বাধাগুলোকে দূর করে সেই সব কাজ কিন্তু সম্পন্ন হবে এবং সুসম্পন্ন হবে, বা সেই সমস্ত কাজ যেগুলো শুরু করতে পারছিলেন না সেই সমস্ত কাজ কিন্তু শুরু করতে পারবেন। এবং তার সাথে অবশ্যই কিন্তু অর্থনৈতিক অবস্থার একটা যথেষ্ট উন্নতি হবে, এটা মানে ভালো উন্নতি হতে চলেছে। তার কারণ একটা তো আমরা জানি যে ফিনান্সিয়াল ইয়ার আমরা বলি, অনেকেই জানেন যারা চাকরির ক্ষেত্রে যুক্ত আছেন বিশেষত তাদের বলবো যে তাদের জন্য কিন্তু একটা ভালো পদোন্নতির একটা যোগ আসছে। এবং যারা এই সময়ের মধ্যে যুক্ত আছেন তাদের কিন্তু বেতন বৃদ্ধির একটা জায়গা হচ্ছে এবং যারা ব্যবসায়ী মানুষ আছেন তাদের কিন্তু মেষ রাশি, তাদের কিন্তু যথেষ্ট ভালো ব্যবসায় উন্নতি করতে চলেছেন। কারণ ব্যবসার জায়গাটা কিন্তু যথেষ্ট স্ট্রং হতে চলেছে। তার কারণটাই হচ্ছে বুধ, আর বুধ মানেই যে ব্যবসা সেটা আমরা সবাই জানি। তাই বুধের এই পজিটিভ একটা সময় কিন্তু আমি বলবো ব্যবসায় কিন্তু দারুণ উন্নতি হতে চলেছে, ভালো লাভ আসতে চলেছে। আসছি পরবর্তী দ্বিতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু নবম ঘরে বুধ কিন্তু উদয় হবে। বুধের উদয় হচ্ছে মিথুন রাশির নবম ঘরে। তাই যাদের যাদের জন্মছকে মিথুন রাশির যারা আছেন, নবম ঘরে বুধের যখন আপনাদের পজিশন যদি থাকে, তো সেক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই গোচর কিন্তু খুবই শুভ হতে চলেছে। কারণ মানে চলতে থাকা বেশ কিছু ঝামেলা, অশান্তি, বাড়িতে হোক বাইরে হোক, কাজের জায়গায়, ব্যবসার জায়গায়, মানে যেখানেই হোক, সেই সমস্ত ঝামেলার কিন্তু সমাধান হবে এবং একটা পরিবেশ মানে সেই জায়গাটা সম্পর্কে একটা কিন্তু ইতিবাচক গড়ে তুলবে বা ইতিবাচক একটা হতে চলেছে। তার সাথে অবশ্যই কিন্তু আপনার ভাগ্য আপনার সঙ্গে থাকবে এবং ভাগ্য আপনার সদয় হবে, যার ফলে সেই সময়টাকে আপনাকে কাজে লাগাতে হবে, যার কারণে আপনি প্রতিটি কাজে কিন্তু সফল হবেন। এবং প্রতিটি কাজে সফল হওয়ার সাথে সাথে আপনার ভাগ্যটা যেহেতু সঙ্গে আছে, আমি বলবো একটু নিজের কাজে একটু কনফিডেন্স রাখুন, নিজের মনের নিজের কাজের প্রতি একটু বিশ্বাস রাখুন, দেখবেন অনেক কিছু উন্নতি হবে, অনেক কিছু কাজ আপনি নিজেই সফল করতে পারবেন। তার কারণ ভাগ্য আপনার সাথে আছে, সেই সুযোগটাকে কাজে লাগান। আর্থিক অবস্থা কিন্তু শক্তিশালী হবে যথেষ্ট, এবং শুধু আর্থিক অবস্থা শক্তিশালী নয়, তার সাথে সাথে অবশ্যই ব্যবসা শ্রীবৃদ্ধি হবে, ব্যবসায় কিন্তু শ্রীবৃদ্ধি হবে। অর্থাৎ এই যে ব্যবসা আপনাদের আছে, আপনারা যারা ব্যবসা করছেন তাদের জন্য বলবো আপনাদের কিন্তু ভালো সুযোগ আছে। সেই সুযোগ অনেকগুলো কিন্তু দরজা আছে, সেই দরজার মধ্যে আপনাকে দেখে নিতে হবে কোনটা ভালো কোনটা খারাপ। তো সেইটাকে সময়টাকে কাজে লাগিয়ে সেই সমস্তগুলোকে পজিটিভলি করুন, অনেক কিন্তু ভালো হবে। আসছি পরবর্তী রাশি, তৃতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশির জন্য সিংহ রাশির সপ্তম ঘরে কিন্তু বুধের উদয় হবে। এটি কিন্তু সিংহ রাশির জন্য অত্যন্ত সুসংবাদ বয়ে আনতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। কারণ আপনার কিন্তু আর্থিক সমস্যা ধীরে ধীরে দূর হতে চলেছে বা দূর হতে শুরু করবে। কারণ আর্থিক সমস্যা অনেকদিন ধরে চলছিল সিংহ রাশির কিছু মানুষের। এবারে কিন্তু সিংহ রাশির এই যে বুধের ঘরে উদয় হচ্ছে, ক্ষমা করবেন, সিংহ রাশির সপ্তম ঘরে, সিংহ রাশির সপ্তম ঘরে বুধের যে উদয় হচ্ছে, তার ফলে কিন্তু যাদের অবশ্যই সবার নয় আমি বলবো, কারণ জন্মছক অনুযায়ী সব কিছু হয় কিন্তু, আপনার জন্মছকে বুধের অবস্থান এই মুহূর্তে কোথায় সেই অনুযায়ী কিন্তু সেইটা নির্ভর করছে। তো যাদের সপ্তম ঘরে থাকছে এই মুহূর্তে, তাদের ক্ষেত্রে বলবো আর্থিক সমস্যা কিন্তু ধীরে ধীরে চলে যাবে এবং ভালো হবে। বিনিয়োগের কিন্তু সুযোগ থাকবে, যা প্রচুর লাভ বয়ে আনতে চলেছে আপনাদের কাজে বা আপনাদের আর্থিক দিক থেকে। ব্যবসায় কিন্তু ভালো রকম উচ্চতায় পৌঁছে নিয়ে যাবে। বিবাহিত জীবন সুখের হবে এবং এই সময় কিন্তু আপনার পিতামাতার কাছ থেকেও আপনি বেশ কিছু সমর্থন পাবেন। সেটা নানান দিক থেকে হতে পারে, আর্থিক দিকে হতে পারে, সেটা সমর্থনের দিক থেকে হতে পারে এবং মানে যে অনেক রকম দিক থেকে আপনি সমর্থন পাবেন, সেটা মানসিকভাবেও হতে পারে বা তাদের কোনো মতামত, এই নানান কিছু হতে পারে। আসছি তৃতীয় রাশি, চতুর্থ রাশি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের বুধের উদয়ের ফলে কিন্তু জীবনের প্রতিটি সমস্যার সমাধান হতে চলেছে বা প্রতিটি সমস্যার সমাধান হবে। এই সময় আপনি আপনার পিতামাতার কাছ থেকে আশীর্বাদ পাবেন বা আশীর্বাদ নিন, কারণ বুধের যে ট্রানজিট সেখানে কিন্তু একটা, যেহেতু এটা শিবরাত্রিতে হতে চলেছে, তো এই জন্যই বলছি পিতামাতার আশীর্বাদ চেয়ে নিন, পিতামাতার আশীর্বাদ নিয়ে কাজ করুন যে কোনো দিন, প্রতিদিন অন্তত বাবা মাকে অন্তত একবার প্রণাম করে কাজে বেরোন। আপনাদের কিন্তু দারুণ উন্নতি হবে, দারুণ মানে গ্রহের দোষ কেটে যাবে। অনেক কিছু, অনেক কিছুতে অনেক কিছু হয় যেগুলো হয়তো আমরা বিশ্বাস করি না বা জানি না। তো যাই হোক, যারা অন্তত বিশ্বাস করেন তাদের জন্য বলবো প্রতিদিন কাজে বেরোনোর আগে পিতামাতাকে একবার প্রণাম করে বেরিয়ে যান। মকর রাশির জাতক জাতিকাদের, যাদের হয়তো বাবা মা মধ্যে কেউ একজন নেই বা হয়তো কেউই নেই, তাদের বলবো তাদের পিতামাতার ছবিতে অন্তত প্রণাম করে কাজে বেরান। আপনাদের দেখবেন অনেকগুলো সমস্যা কিন্তু কেটে যাবে, আপনাদের গ্রহের অনেক কিছু দোষ কেটে যাবে, খুব ভালো হবে। আপনারা পিতামাতার আশীর্বাদেই কিন্তু আপনাদের সমস্ত কিছু হবে। আর অবশ্যই মকর রাশির জন্য বলবো এই শিবরাত্রিতে পারলে শিবরাত্রিটা পালন করুন নিষ্ঠার সাথে, এবং কীভাবে করবেন না করবেন সেইটা কিন্তু একটা ভিডিও অলরেডি দেওয়া আছে, শর্টসের মধ্যেও দেওয়া আছে, আরও হয়তো দেবো আমি। তো আর অন্তত যেটুকু পারেন বা যেটুকু আপনার পক্ষে সম্ভব সেটুকুই করুন, যাতে ভালো হয়। কারণ এর ফলেই কিন্তু আপনার আর্থিক লাভ হবে, আপনার আর্থিক অবস্থা অনেকটা শক্তিশালী হবে এবং সমাজে আপনাদের অনেকেরই হয়তো সমাজে আপনাদের সম্মান হারিয়ে গেছিলো, সম্মান ফিরে পেতে পারেন এবং অবশ্যই কিন্তু সমাজে সম্মান পাবেন, এমনটাও কিন্তু পরিস্থিতি তৈরি হবে। এই সময়ে প্রতিটি কথা ভেবেচিন্তে বলুন, ভুল কথা খারাপ কথা কাউকে বলবেন না, মাথা গরম করে কারোর সাথে কোনো বাজে কথা বলবেন না, তাতে কিন্তু আপনারই সমস্যা বাড়বে এবং সম্পর্ক নষ্ট হবে, দূরত্ব তৈরি হবে এবং আপনার কর্মজীবনে কিন্তু একটা অগ্রগতি আছে।
সেটা চাকরি ব্যবসা যে যেখানেই হোক না কেন, সেটা মকর রাশির জাতক বা জাতিকারা যাই হোক না কেন, সেটা হয়তো মানে বাড়ির যারা গৃহবধূ আছেন তাদের ক্ষেত্রেও আমি বলবো, অনেকেই আজকাল গৃহবধূরা বাড়িতে বসে অনেক রকমের কাজ করেন বা অনেকে চাকরি করতে যান, সে তো আলাদা কথাই, অনেকে ব্যবসা করেন সেটা আলাদা কথা, কিন্তু যারা অনেকে বাড়ি বসে অনেক কিছু করেন ব্যবসা সংক্রান্ত টুকটাক কিছু হয়তো, তাদেরও কিন্তু যথেষ্ট অগ্রগতি আছে। তো অবশ্যই আমি বলবো পারলে মকর রাশির জাতক জাতিকারা শিবরাত্রিটা খুব এই শিবরাত্রিটা খুব ভালো করে পালন করুন, তাহলে কিন্তু আপনাদের খুব ভালো হবে। আর যেটা বললাম, প্রতিদিন পারলে কিছু না হোক বাবা মাকে প্রণাম করুন। সকালবেলা উঠে কাজ শুরু করার আগে বা কাজে বেরোনোর আগে বাবা মাকে প্রণাম করুন, দেখবেন তাদের আশীর্বাদে আপনাদের কিন্তু অনেক উন্নতি হবে। আসছি পরবর্তী রাশি কুম্ভ রাশি এবং তথা পঞ্চম রাশি শেষ রাশি। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, বুধ গ্রহ যেহেতু কুম্ভ রাশিতেই কিন্তু উদয় হচ্ছে, তার ফলে কিন্তু কুম্ভ রাশির সব থেকে বেশি বেনিফিট হতে চলেছে। তার কারণ বুধ এই যে শিবরাত্রিতে কিন্তু যে কুম্ভ রাশিতে গোচর করছে, সেই কুম্ভ রাশিতেই কিন্তু যেটা গোচর করছে, তার ফলে কুম্ভ রাশি কিন্তু দারুণভাবে উন্নতি লাভ হতে চলেছে। ব্যবসায় তারা দারুণভাবে সাফল্য পাবে, যার ফলে আর্থিক জায়গাটায় বা আর্থিক লাভ কিন্তু দারুণ হবে এবং তার ফলে আপনার আর্থিক অবস্থা কিন্তু যথেষ্ট শক্তিশালী হতে চলেছে। সমাজে আপনার কিন্তু সুনাম তত মানে এখন যে আছে তার থেকে আরও বেশি বৃদ্ধি পাবে এবং সুনাম বৃদ্ধিতে আপনাদের কিন্তু দারুণভাবে আপনারা লাভবান হবেন। আপনার এই সুনাম দিয়েই কিন্তু আপনার অনেক কিছু কাজ কিন্তু হাসিল হয়ে যাবে। এবং আপনি যারা জমি সংক্রান্ত কাজ করছেন বা জমি সংক্রান্ত জমি জমা, ফ্ল্যাট, বাড়ি কেনা বেচা বা এই সম্পর্কিত যেসব কাজের মধ্যে যারা আছেন, তারা কিন্তু দারুণভাবে লাভজনক হতে চলেছে বা লাভজনক হতে পারে। যারা চাকরিজীবী আছেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে, তাদের কিন্তু পদোন্নতির দারুণভাবে যোগ আছে। তো এই ছিল পাঁচটি রাশির জাতক জাতিকাদের আলোচনা। আমি বলবো পারলে সমস্ত রাশির জাতক জাতিকাদেরকেই আমি বলবো মহাশিবরাত্রিটা ভালো করে পালন করুন, দেখবেন আপনাদের অনেক কিন্তু উন্নতি হবে, ভালো হবে। কারণ এই মহাশিবরাত্রিটা কিন্তু খুব দারুণ একটা শিবরাত্রি, কারণ আমরা যে মহাকুম্ভ চলছে এবং মহাকুম্ভের শেষ লগ্নে এসে আমরা পৌঁছেছি, মহাশিবরাত্রিতেই কিন্তু সেই মহাকুম্ভের শেষ সময়। তো এই যে ট্রানজিট বা এই যে একটা মহেন্দ্রক্ষণ, সেটা কিন্তু খুব ভালোভাবে যাবে এবং এর জন্য কিন্তু বেশ প্রতিটি রাশি কিন্তু ভালো কিছু পাবে। এবং এই বুধের কারণে যে পাঁচটি রাশির ভালো হতে চলেছে সেটা আমি আলোচনা করলাম। এর পরবর্তীকালে হয়তো আরও কয়েকটা আমি হয়তো ভিডিও আনবো, যেগুলো কিন্তু অন্যান্য কোনো অ্যাঙ্গেল থেকে এই মহাশিবরাত্রিটা কীভাবে কী হচ্ছে না হচ্ছে সেটা আমরা আলোচনা করব। অবশ্যই সেই সব ভিডিওতে কিন্তু সঙ্গে থাকুন।
জানতে ভিডিওগুলো খেয়াল রাখুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনার কোনো মতামত থাকলে নিশ্চয়ই জানাবেন। আর অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আপনি জানান, কী কোথা থেকে কথা বলছেন, আমার ভিডিও শুনছেন সেটাও জানান। নিশ্চয়ই আমি জানতে পারবো যে আমার ভিডিও আপনাদের কতদূর আমি পৌঁছাতে পারলাম আপনাদের কাছে। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আপনার ভালো কাছের মানুষ, অবশ্যই তাদের সাথে শেয়ার করুন, তাদের ভালো হোক, উন্নতি হোক, এটাই আমরা চাইব। এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।